উপনির্বাচন যেগুলো বাকি রয়েছে দুটো, সেগুলো আমরা আশা করতেছি যে পহেলা বৈশাখের আগেই করার, কারণ পহেলা বৈশাখে সব সাধারণত ঝড় বৃষ্টি হয়, এর আগে করার জন্য আমরা চেষ্টা করতেছি এবং আমরা আশা করি যে করব ইনশাল্লাহ।
স্যার, স্থানীয় সরকারের নির্বাচন এবং একই সাথে তো সংরক্ষিত আসনের নির্বাচন হচ্ছে, সেগুলো নিয়ে।
না, সংরক্ষিত মহিলা আসন তো ভোট অলরেডি শুরুই হয়ে গেছে, কারণ এটা মূলত যারা সংসদের প্রতিনিধিত্বকারী দল তাদেরই নির্বাচন, তারা যাদেরকে মনোনীত করবেন আমরা মূলত ধরে নিতে পারি ওইটাই নির্বাচন। তারা বোধহয় বাই this time শুরু করে দিয়েছে, তবে আনুষ্ঠানিকভাবে শপথের থেকে নব্বই দিনের মধ্যে এটা করার কথা এবং সেটা ইনশাল্লাহ করব, শিগগিরই দেব, নব্বই দিনের মধ্যে, আমার সময় তো আছে।
তফসিল কখন দিবেন স্যার?
আর ভোটাভুটি অলরেডি শুরু হয়ে গেছে যদি বলেন, কারণ পার্টিরা কি করবেন, তারা যে নমিনেশন দিবেন that is also ভোটাভুটি, আমরা এটা ফর্মালি করব। স্থানীয় সরকারের আমার জানা মতে যে অর্ডিন্যান্স করে যে মেয়র প্রার্থী যেটা পার্টি নমিনেটেড সেটা বাদ দেওয়া হয়েছে। এখন পার্লামেন্ট বসবে, পার্লামেন্ট বসার পর এই বিল যদি বা এই অর্ডিন্যান্স যদি রেটিফাই হয়, এটা রেটিফিকেশনের বিষয় আছে, তাহলে সেটা ওইভাবে হবে। আর যদি এটা পরিবর্তন হয় বা আগের অবস্থায় ফিরে যায় তাহলে একরকম। আমরা জাস্ট আমরা we are waiting for parliament session.
Sir, এখন ঢাকা দুই সিটি চট্টগ্রামের জন্য সুপারিশ করেছে, সেক্ষেত্রে আপনারা ভোট কখন করবেন স্যার, কতদিনের মধ্যে?
শুধু পার্লামেন্ট যখন বসবে এই আইনটাকে আমরা দেখব যে আইন বর্তমানে অর্ডিন্যান্স করে পার্টি নমিনেটেডের বিষয়টা বাদ দেওয়া হয়েছে, সেটা যদি আবার ঠিক থাকে, এই আইনটা যদি পার্লামেন্টও ঠিক রাখেন তাহলে ওইভাবে হবে। আর যদি এটাকে আবার পরিবর্তন করে তাহলে অন্যরকম হবে। কাজে আমরা এখন পার্লামেন্টের দিকে তাকিয়ে আছি, পার্লামেন্টে এই এই অর্ডিন্যান্সের ব্যাপারে ওনাদের মতামত পাওয়া গেলেই, পার্লামেন্টের সিদ্ধান্ত পাওয়া গেলেই পরে ভোট হয়ে যাবে।